আসসালামু আলাইকুম। গিয়েছিলাম BMSS এর প্রোগ্রামে আমাদের জাতীয় জাদুঘরে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের টপিক ছিল National Youth Conference on Population and Development। অনুষ্ঠানের শুরুতেই ছিল ওপেনিং সেরেমনি। অডিটোরিয়ামে ঢোকার পর নিজ নিজ আসন গ্রহণ করি এবং একে একে আমাদের অতিথিরা সামনে চলে আসেন। সম্মানিত ডক্টরদের ওপেনিং সেরেমনি সম্পর্কে বক্তব্যের পর আমাদেরকে ব্রেকফাস্টের বিরতি দেওয়া হয়। ব্রেকফাস্টের পর মূলত আমাদের এক একজনের এক এক টপিক অনুযায়ী কনফারেন্স শুরু হবে। এখানে প্রত্যেকটা জেলার রিপ্রেজেন্টেটিভ রয়েছেন। আমি রিপ্রেজেন্ট করছিলাম জয়পুরহাটকে। আমার টপিক ছিল জেন্ডার বেসড ভায়োলেন্স। এখানে আমাদের ম্যামরা খুব সুন্দর করে বুঝিয়েছেন কিভাবে কি কাজ করা দরকার এবং কিভাবে আমরা এই টপিকটি নিয়ে আলোচনা করতে পারবো। প্রথম সেশন শেষে আমাদেরকে দুপুরের খাবার দেওয়া হয়। খাবারের পর আমাদের নেক্সট সেশন শুরু হবে বিকাল থেকে। খাবার শেষে মাঝে আমরা অডিটোরিয়ামে গিয়ে অন্যদের প্রেজেন্টেশন উপভোগ করি। পর আমাদের যে যার নেক্সট সেশনে চলে যায়, সে চলে যায় বাড়ির উদ্দেশ্যে। দুদিনের এই কনফারেন্সের আজকে ছিল প্রথম দিন। মেডিকেলে যোগদানের পর এই প্রথম আমার কোনো সেমিনারে অ্যাটেন্ড করা। আয়োজক কমিটি প্রশংসার দাবিদার। আগামী ডক্টর সকলের প্ররোচনায় আমাদের দেশ আরও এগিয়ে যাবে, এটাই কামনা।